নির্লজ্জ ধান্দা নকল শাড়ি, কেয়া শেঠের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন পরিচালক শতরূপা সান্যাল, পাল্টা জবাব দিলেন কেয়া শেঠও।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, কেয়া শেঠ বহুদিন ধরেই প্রসাধনী দ্রব্যের সঙ্গে যুক্ত, তার নিজস্ব ব্র্যান্ডও রয়েছে গয়না আর শাড়ি। আর তার থেকে একটি বোমকাই শাড়ি কিনেছিলেন পরিচালক শতরূপা সান্যাল। সেই শাড়ি কিনে ঠকেছেন তিনি, এরকমই অভিযোগ করছেন কেয়া শেঠের বিরুদ্ধে পরিচালক। সামাজিক মাধ্যমে উগরে দিলেন ক্ষোভ। কি লিখেছেন ঋতাভরী আর চিত্রাঙ্গদার মা? সামাজিক মাধ্যমে অভিনেত্রী পরিচালক শতরূপা সান্যালের অভিযোগ, নানান কারণে মন ভালো নেই, শরীরটাও যেন বিদ্রোহ করছে। এর মধ্যে কেউ যখন বোকা বানিয়ে ডাহা ঠকিয়ে যায় তখন কাটা গায়ে নুনের ছেটা পড়ে। এমনিতে আমি সারা বছরই যথেষ্ট অনলাইন কেনাকাটা করি, বিশেষত আজকাল যেভাবে মেয়েরা শাড়ি, জামা বা পোশাক, গয়না ইত্যাদি অনলাইনে ব্যবসা করছে, আমি শুধু তারিফই করি না, কিনিও। তাদের প্রতি আমি খুবই আন্তরিক। দু একবার যে ঠকিনি তা নয়, খুব অল্প টাকার ক্ষতি হয়েছে যা ধর্তব্যে নয়। এখন তাই যাদের চিনে গেছি তাদের থেকেই কিনি। কিছু নামি দামি কোম্পানিরও জিনিস আমি যথেষ্ট কিনেছি, পছন্দ না হলে ফেরতও দিয়েছি। তারা তাদের সুনাম রেখেছে এখনো অবধি, তাদের ব্যবহারও ভদ্রলোকের মতো। অসুবিধা হলো কেয়া শেঠ এক্সক্লুসিভ নামক বিক্রেতাদের সঙ্গে সিল্ক বোমকাই বলে একটি নকল জিনিস চালিয়ে দিলেন তারা, ডিসকাউন্টে প্রায় ৫,০০০ টাকার দাম নিয়ে। এটার দাম হয়তো ১,০০০ টাকা হবে। সুতরাং কাস্টমার কেয়ার তৎক্ষণাৎ জানালাম একটা নকল ফেরত দিতে চাই। মেইল ও ফোনে জানালেন ফেরত হয় না, বদলও হয় না, পলিসি তাদের এরকমই। লোক ঠকানোর কি নির্লজ্জ ধান্দা, আমার পুরো টাকাটাই জলে। এছাড়াও শতরূপা বলেছেন, অবশ্য আমারও দোষ আছে বই কি, বহু বিজ্ঞাপনী ব্র্যান্ডকে একটুও সন্দেহ না করে জিনিস কেনা এবং এতে বেশি ডিসকাউন্টের ব্যাপারটাও বিশ্বাস করা, নইলে ওই টাকায় নকল বোমকাই তো মিলবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেটা কিন্তু বিক্রেতার আগেই জানিয়ে রাখার কথা। পুজোর সময় কম বেশি কেনাকাটা সকলেই করবে, জানা কথা। তাই শুধু তোমাদের সতর্ক করে দিলাম এই বিক্রেতাদের সম্পর্কে, তোমরা অন্যদের সতর্ক করে দিও। শতরূপার পোস্ট কেয়া শেঠ ব্র্যান্ডকে ট্যাগ করে অভিযোগ করেছেন চিত্রাঙ্গদা চক্রবর্তীও। সেই পোস্টের প্রেক্ষিতে একটি ভিডিও বার্তা শেয়ার করেছেন কেয়া শেঠ নিজে। কি বলেছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
পরিচালক শতরূপা সান্যাল, আপনি লিখেছেন আপনার মন ভালো নেই। হ্যাঁ, অনেকেরই মন ভালো নেই। আপনি লিখেছেন আপনার শরীরটাও ভালো নেই, আপনার বেশ বয়স হয়েছে, এবার একটু যত্ন নিতে শুরু করুন, কারণ এই বয়সে মন ভালো না থাকা, শরীর ভালো না থাকা এটা ঠিক নয়। আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছেন, পোস্টটা দেখলাম, প্রথমেই আমার যেটা মনে পড়লো সেটা আপনার সঙ্গে আমার প্রথম দিনের আলাপের কথা। আমার বেশ মনে আছে, বেশ কয়েক বছর আগে আপনি এদিক ওদিক থেকে ফোন নাম্বার জোগাড় করে আমাকে অ্যাপয়েন্টমেন্ট করে আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। আপনার কোনো একটা নতুন গল্প নিয়ে এসেছিলেন, সেটা আমাকে প্রডিউসার হিসাবে আপনি অ্যাপ্রোচ করেছিলেন। কিন্তু যেহেতু আমরা কোনো সিনেমার প্রডিউসার হিসাবে কখনো কাজ করিনি, তো সেক্ষেত্রে সেই কাজটা আর হয়নি। যাই হোক, এটা পুরোনো দিনের কথাটা মনে পড়ে গেল। কিন্তু সেই নাম্বারটা জানেন তো আমার আজও পর্যন্ত আছে। আপনি চাইলে আপনি কিন্তু সেই নাম্বারে আজও আমাকে ফোন করতে পারেন। এবার আসি আপনার পোস্টের প্রসঙ্গে।
আপনি জানিয়েছেন যে কেয়া শেঠ এক্সক্লুসিভের ওয়েবসাইট থেকে আপনি একটি সিল্ক বোমকাই কিনেছেন, কিন্তু তার বদলে কেয়া শেঠ এক্সক্লুসিভের থেকে আপনার কাছে একটা নকল বোমকাই গেছে। অ্যাকচুয়ালি শাড়িটার নাম ছিল, ওপরে দেখবেন লেখা ছিল, সেটা হচ্ছে বোমকাই তসর শাড়ি। এবার বলি যে অনলাইনে মার্কেটিং করতে গেলে বেসিক যে জিনিসগুলো দিকে নজর রাখতে হয় সেটা হচ্ছে প্রোডাক্ট ডেসক্রিপশন। আপনি হয়তো সেটা খেয়াল করেননি, ডেসক্রিপশনটা তো আবার করে নেওয়া উচিত ছিল, কারণ আমার মনে হয় যে আপনি এতদিন ধরে প্রচুর শাড়ি কিনেছেন, আপনার জানা উচিত যে একটা পিওর শাড়ি কখনো 4899 টাকায় পাওয়া যায় না। কিন্তু আজকের জেনারেশন, মানে আপনার মেয়ে চিত্রাঙ্গদা, সে তো আপনাকে গাইড করতে পারতো। আপনার সোশ্যাল মিডিয়াতে গিয়ে কোথায় কিভাবে ট্যাগ করতে হয় সেটা শেখাচ্ছে, কি করতে হবে না করতে হবে সেটা শেখাচ্ছে। তো তাকেই আপনি জিজ্ঞাসা করে নিতে পারতেন, ফোন করে হোক বা না পারলে সোশ্যাল মিডিয়াতে গিয়ে, তাহলে সে সেভাবে আপনাকে গাইড করতে পারতো। এই ফেরত নিয়ে তাদের সঙ্গে কারোর সঙ্গে কিন্তু আপনার কোনো রকম মনোমালিন্য হয়নি। তার মানে আপনি শাড়ি কেনেন আর শাড়িগুলো ফেরত দেন। কিন্তু আমাদের কোম্পানির সম্পর্কে যেটা হয়েছে সেটা হচ্ছে যে প্রথমত আপনার ডেসক্রিপশনটা পড়ে নেওয়া উচিত ছিল, সেখানে কিন্তু মেনশন করা ছিল এটা নন পিওর। যেমন সেখানে স্পষ্ট ভাষায় লেখা আছে যদি ম্যানুফ্যাকচারিং কোনো ডিফেক্ট থাকে অথবা যে কোনো প্রোডাক্ট যদি ড্যামেজ থাকে তাহলে সেটা সমস্যা চেঞ্জ করে দেওয়া যায়, ফেরত দেওয়া যায়। আপনি সেটাকে ফেরত দিতে চেয়েছেন, কেন ফেরত দিতে চেয়েছেন? কারণ এটা মানে পিওর সিল্ক নয়, সেই কারণে। এরপরও আপনাকে বলা হয়েছিল যদি আপনি চান আপনি আমাদের মলে এসে এটাকে চেঞ্জ করে নিতে পারেন। হঠাৎ করে আপনার মন খারাপ আর শরীর খারাপের মাঝে হঠাৎ করে 27 তারিখ রাত্রে, বেশ রাত্রে আপনি হঠাৎ করে আপনার সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করে বসলেন। তাহলে সেই সত্যিটা বিচার না করে তোমরা কিন্তু কোম্পানিটাকে যে যা পারলে সেটাকে বললে। সান্যালের মতো কিছু লোকের থেকে গল্প শুনে আমাদের কোম্পানিটার সম্পর্কে একটা বাজে ধারণা তুলে ধরেছ। শতরূপা সান্যালকে এটাই আমার বলার উদ্দেশ্য, ভবিষ্যতে কিন্তু এই ভুলটা আর করবেন না, সত্যি এটা আপনাকে মানায় না। যাই হোক, আমার মনে হয় এবার তোমাদের সময়, তোমরা আমার প্রুফটাও দেখে নাও, তোমরাই বিচার করো এবং অবশ্য কমেন্ট করে জানিও যে কে ভুল আর কে ঠিক।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।